আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা মাধ্যমিক ভূগোল 2025 সালে যারা পরীক্ষা দেবে তাদের জন্য মাধ্যমিক ভূগোলের একটা নোটস। এই নোটসটা এবছর দ্বিতীয় বছর, অর্থাৎ এর আগের বছর অর্থাৎ 2024 সালে যারা পরীক্ষা দিয়েছো তাদেরকেও আমি এই নোটটা প্রোভাইড করেছি এবং সেই নোটটাকে পরিমার্জিত করে নতুন কিছু প্রশ্ন অ্যাড করে আমি দ্বিতীয় বছরের জন্য আরও একটি নোটের তোমাদের জন্য নোট নিয়ে এসেছি। নোটটা এইভাবে থাকবে তোমাদেরকে এবং সম্পূর্ণভাবে জেরক্স করে নোটটা বাইন্ডিং করে তোমাদেরকে দেওয়া হবে। আমি বলে দিচ্ছি এটা একটা নোট, এটা কোনো বই নয়। তো এই নোট কিভাবে পাবে তোমরা, এই নোটের মধ্যে বিশেষত্ব কী কী রয়েছে, নোটটা কিভাবে তোমরা পাবে, নোটের যদি তোমরা ডেমো দেখতে চাও, সমস্ত কিছু নিয়েই আজকের আলোচনা। নোটটার মধ্যে কি কি থাকছে সেগুলো নিয়ে আমি সম্পূর্ণ আলোচনা করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান আইকনটাতে ক্লিক করে রেখো। তো মাধ্যমিক ভূগোলের আমি শতাধিক ভিডিও দিয়ে রেখেছি, তোমরা চাইলে প্লেলিস্ট চেক করতে পারো, সেখানে তোমরা পেয়ে যাবে। এবং আগামী দিনেও মাধ্যমিক ভূগোল থেকে বেশ কিছু ভিডিও আমি পরপর আনতে চলেছি। তো এই যে নোটটা রয়েছে, এটার নোটটা আমি বলে দিয়েছি 2025 সালে যারা মাধ্যমিক দেবে তাদের জন্য, ঠিক আছে। 2024 সালে প্রথম সংস্করণ বেরিয়েছিল, এই নোটের দ্বিতীয় সংস্করণ বা দ্বিতীয়বার এই নোটটা আমি প্রকাশ করছি আজকে, অর্থাৎ মার্চ মাসের 15 তারিখে। তো নোটটার মধ্যে কি কি থাকছে সেগুলো আগে বলে নিই, তারপরে নোটটা কিভাবে পাবে সেটা দেখো। এই নোটটা শুধু যদি তুমি চাও যে পরীক্ষায় পাস করবে, সে পাস করার জন্য যদি নোটটা নেবে বলো, তাহলে আমি প্রথমেই বলে দেবো যে নোটটা নিও না। নোটটা পাস করার জন্য শুধুমাত্র নয়, তোমরা যদি টেক্সট বই খুঁটিয়ে পড়ো তাহলেই কিন্তু তোমরা ইজিলি পাস করে যাবে। এই নোটটা তাদের জন্য যারা 95% মার্কস তুলতে চায়, 90-র উপরে যারা নাম্বার পেতে চায়, কেবলমাত্র তাদের জন্যই কিন্তু এই নোটটা। কারণ নোটের যে উত্তরগুলো রয়েছে সেগুলো একটু স্ট্যান্ডার্ড মানের, শুধুমাত্র পাস করার জন্য এই নোটটা নিলে তোমার ক্ষেত্রে কিন্তু অসুবিধা হবে, এটা প্রথম কথা। এবার নোটটা কীরকম থাকছে, নোটটা অধ্যায়ভিত্তিক থাকছে এবং এই নোটের মধ্যে 2 নম্বরের প্রশ্ন, 3 নম্বরের প্রশ্ন, 5 নম্বরের প্রশ্ন পুরো সাজেশন মাফিক তৈরি করে দেওয়া আছে এবং প্রতিটি প্রশ্নের যথাযথ উত্তরও আমি কিন্তু দিয়েছি। 2 নম্বরের জন্য যতটুকু উত্তর ততটুকুই, অর্থাৎ এই নোটটা একটা প্রশ্ন উত্তর টাইপের তোমাদের কাছে বলতে পারো, বা প্রশ্ন উত্তর ভিত্তিক একটা নোট। এটা বইয়ের মতন ডিটেলস সিলেবাস নয়, এটা প্রশ্ন উত্তর টাইপেরই, ঠিক আছে। 3 নম্বর প্রশ্ন যেটা, সেটা হচ্ছে এই নোটটাতে প্রচুর রয়েছে ওয়ান লাইনার, প্রায় 2000-এর কাছাকাছি আমি এই নোটটাতে ওয়ান লাইনার দিয়েছি। যে ওয়ান লাইনারগুলো দিলে মানে একই ওয়ান লাইনার থেকে তোমরা এমসিকিউ, এসএকিউ, ঠিক ভুল নির্ণয়, ঠিক আছে, বাম দিক ডান দিক, এগুলো সবগুলো করতে পারবে। কি বললাম বোঝা গেল? তোমাদের এমসিকিউ প্রশ্ন আসে, এসএকিউ আসে, শুদ্ধ অশুদ্ধ নির্ণয় আসে, শূন্যস্থান পূরণ আসে, ঠিক আছে, এবং তোমাদের যে ডান দিক বাম দিক আছে সবগুলি তোমরা করতে পারবে এই ওয়ান লাইনার। তার সঙ্গে যে যে চ্যাপ্টারে যেগুলো বেশি করে মানে ইম্পর্টেন্ট সেগুলোকে আমি কিছু টেবিল বানিয়ে দিয়েছি। এই টেবিলগুলো আগের বছরের নোটে যতটুকু ছিল তার চেয়ে বেশি আমি দেওয়ার চেষ্টা করেছি। এখানে টেবিলগুলোকে আরও বেশি করে তথ্য আমি দিয়েছি। একটা জিনিস কি, আমি অনেকের নোটে দেখেছি বা বাজারে বেশ কিছু বই দেখেছি যে বইগুলো সিলেবাস বহির্ভূত, মানে অ্যাকচুয়াল ছাত্রছাত্রীদের জন্য নয়, ঠিক আছে। ছাত্রছাত্রীদের জন্য বই একরকম হয় আর ব্যবসায়িক ভিত্তিক বই আর একরকম হয়, তাতে অত্যাধিক পরিমাণে তথ্য ইনফরমেশান ঢুকিয়ে বইকে ভারী করে দেওয়া আছে। কিন্তু আমি এই নোটটা সম্পূর্ণ ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে শুধুমাত্র সিলেবাসের মধ্যে যেগুলো রয়েছে সেগুলো দিয়েই তোমাদের কোশ্চেন দিয়েছি। সিলেবাস বহির্ভূত জিনিস দিয়ে বইকে বা নোটকে ভারী করে তোমাদের কাছে পৌঁছে দেওয়াটা আমার উদ্দেশ্য নয়। এবারে রয়েছে উত্তর। এই উত্তর লিখলে কি ফুল মার্কস পাওয়া যাবে? আমি গ্যারান্টি দিচ্ছি যে এই উত্তরগুলো যদি তোমরা সম্পূর্ণ লিখতে পারো তাহলে কিন্তু ফুল মার্কস অবশ্যই পাবে। এবং ভাষা, এই নোটের ভাষা অত্যন্ত, খুব বেশি বলবো যে অত্যন্ত সহজ সরল সেটা নয়, একটু স্ট্যান্ডার্ড মানে লেখা রয়েছে। একটু তোমাদের উত্তর ফুল মার্কস পেতে গেলে তোমরা জানো যে একটু ভালো করে উত্তর লিখতে হয়, সেই জন্য একটু স্ট্যান্ডার্ড মানের ভাষা ব্যবহার করা আছে। এবার ছবি দেখবে তোমরা বাজারে যে সমস্ত বইগুলো পাবে সেই বইগুলোতে এমন এমন কিছু বই রয়েছে যাতে ছবি দেওয়া রয়েছে, যে ছবিগুলো তোমরা আঁকতেই পারবে না। সেই জন্য আমি আমার নোটের মধ্যে, যেহেতু এটা নোট, আমি প্রথমেই বলেছি এটা বই নয়, সেহেতু নোটের মধ্যে যা ছবি আছে আমি ডেমো দেখিয়ে দেবো, সেখানে সম্পূর্ণ ছবি এই বইয়ে বা এই নোটের এমন কোনো ছবি নাই যেগুলো কোনো অন্য ছবি ক্যাপচার করা ছবি, এগুলো সম্পূর্ণভাবে হাতে আঁকা ছবি। এই নোটের মধ্যে 100% ছবি হাতে আঁকা, যেগুলো আমি নিজে একটু দ্রুততার সাথে হয়তো এঁকেছি, কিন্তু যেগুলো তোমাদেরকে পরীক্ষার খাতায় আঁকতে হবে, তোমাদের পরীক্ষার খাতায় বিরাট কিছু ছবি আঁকতে হবে না, তবে যেগুলো আঁকতে হবে সেগুলোই দিয়েছি। এবার রয়েছে ম্যাপ পয়েন্টিং এবং সাজেশন। ম্যাপ পয়েন্টিং থাকছে, অধ্যায়ভিত্তিক ম্যাপ পয়েন্টিং আমি বাড়িতে প্র্যাকটিস করার জন্য দিয়ে দিয়েছি, এবং পর্ষদের ম্যাপ যেমন দেয় সেরকম একটা ডেমো দিয়েছি। পর্ষদের ম্যাপে কীভাবে বা ম্যাপটা কেমন হয়, সেখানে ম্যাপ বাজারে যে ম্যাপগুলো কিনতে পাওয়া যায় তার চেয়ে একটু আলাদা হয়, সেখানে কিভাবে ম্যাপ পয়েন্টিং করতে হয় তার কিছু ডেমো, ম্যাপ পয়েন্টিংয়ের প্রসেস, আমি সমস্ত কিছু ইন্ডেক্স বক্স এগুলো একটা দেখিয়ে দিয়েছি। এবং বাড়িতে প্র্যাকটিস করার জন্য আমি অধ্যায়ভিত্তিক ম্যাপ পয়েন্টিং দিয়ে দিচ্ছি।
বড় প্রশ্নের যে উত্তরগুলো রয়েছে সেগুলো খুব যে বিরাট বড় সেরকম নয়, যথাযথ উত্তর। এরপর রয়েছে সাজেশন। চ্যাপ্টার ওয়াইজ সাজেশন আমি শেষকালে দিয়ে দিয়েছি। মাধ্যমিক ভূগোলের যে সাজেশনগুলো তোমরা দেখতে পাচ্ছ, হয়তো এখানে দেখতে পাবে, মাধ্যমিক ভূগোল 2025-এর যে সাজেশন রয়েছে সেই সাজেশন আমি 3 নম্বর এবং 5 নম্বরের প্রশ্নের সাজেশন দিয়েছি। 1 নম্বর প্রশ্নের সাজেশন হয় না, 1 নম্বরের প্রশ্নের জন্য কিন্তু তোমাদেরকে বই বা যে নোটই পড়ো না কেন খুঁটিয়ে পড়তে হবে। এবং 2 নম্বরের প্রশ্নের জন্য আমার নোটে যা প্রশ্ন আছে সেগুলোই পড়ে যাও, আশা করি নয়, কমন আসবেই, ঠিক আছে। এবং দুটো মক টেস্টের প্রশ্ন দিয়েছি, যে মক টেস্টের প্রশ্নগুলো সাজেশন ভিত্তিক, যেগুলো তোমরা বাড়িতে বসে পরীক্ষা দিয়ে তোমাদের গৃহশিক্ষকের কাছে দেখে নিতে পারো। এবারে আসছি যে এই নোট থেকে প্রশ্ন কমন আসবে কি না। যারা আগের বছরের নোট নিয়েছো তারা ডেসক্রিপশন বক্সে একটা আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি আমার ফেসবুক পোস্টের, ওখানে আমি পোস্ট করেছি কোন কোন প্রশ্নগুলো আমার এই নোট থেকে এসেছে। যদি প্রয়োজন পড়ে নোটের সঙ্গে দাগ নম্বরগুলো মিলিয়ে দেখে নিও, ঠিক আছে। আর যারা এবছর নোট নেবে তারা মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পরে বুঝতে পারবে। লাস্ট যে এই নোটস পাবে কি করে, এই নোট পাওয়ার কিছু পদ্ধতি আছে, সেই পদ্ধতি আমি ডেসক্রিপশন বক্সে একটি লিখে দিয়ে দিচ্ছি এবং তার সাথে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বার তোমাদের স্ক্রিনেও আমি দিয়ে দেবো। সেই হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, বাই পোস্ট বাড়িতে তোমার এই নোট যাবে। কোনো রকম অনলাইন পিডিএফ ফাইলে রিকোয়েস্ট করবে না, কারণ আমি পিডিএফ ফাইল সাধারণত দিই না। সেই জন্য এই নোট নিতে গেলে পেমেন্ট করে বাই পোস্ট নিতে হবে। কস্ট রয়েছে ওই 200-100 টাকার নোট আমি আমার ইউটিউব চ্যানেল থেকে দিই না, যথাযথ মূল্য দিয়ে এই নোট নিতে হবে। হয়তো একটু কস্টটা বেশি, কারণ এটা আমাকে জেরক্স করে দিতে হচ্ছে এবং বাই পোস্ট পাঠানোর খরচা রয়েছে, এর বাইন্ডিং রয়েছে, প্যাকেটিং রয়েছে, সেই জন্য খরচাটা একটু তুলনামূলকভাবে বেশি হবে। তো যেহেতু এটা নোট, বই নয়, সেহেতু 200-100 টাকায় নোট পাওয়ার জন্য আমাকে মেসেজ করো না, বা পিডিএফ ফাইল নেওয়ার জন্য প্লিজ আমাকে মেসেজ করো না। তো এ সত্ত্বেও যারা নিতে চাও তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, কিছু প্রসেসের মাধ্যমে তোমাদের বাড়িতে এই নোট পৌঁছে যাবে। আপাতত ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো।